যারা সুদের সঙ্গে জড়িত আছেন, আপনাদের কয়েকটা কথা বলি, দেখেন কঠিন কঠিন মারাত্মক। সূরা বাকারা দুইশো উনআশি নম্বর আয়াত আল্লাহ পাক বলছেন, সুদ যদি খাও তাহলে প্রস্তুতি একটা নাও, সেই প্রস্তুতিটা হচ্ছে আল্লাহ এবং আল্লাহ রাসূলের সঙ্গে যুদ্ধ করার প্রস্তুতি। বলেন তো আমরা আল্লাহ আল্লাহ রাসূলের সঙ্গে যুদ্ধ করতে পারবো? সুদ যারা খাবে এরা যেন আল্লাহ এবং আল্লাহ রাসূলের সঙ্গে যুদ্ধেই লিপ্ত হয়ে গেল। সূরার নাম বাকারা দুইশত উনআশি নম্বর হাদিস আয়াত। আর সূরা বাকারার দুইশো পঁচাত্তর নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, যারা সুদ খাবে, যারা সুদ দিবে, যারা সুদ লিখবে, যাদের সুদের সঙ্গে সম্পর্ক থাকবে, এই মানুষগুলো আখেরাতে পাগল হয়ে উঠবে। কি হবে? পাগল। যারা সুদ খাবে, সুদ দিবে, এই সুদখোরেরা, সুদদাতারা আখেরাতে পাগল হয়ে উঠবে। পাগলের কোনো দাম আছে? পাগলের কোনো দাম নাই, পাগল হয়ে উঠবে। সূরার নাম নিসা, আয়াত নাম্বার ষাট এবং একষট্টি। আল্লাহ পাক বলছেন, সুদ যারা খায় আল্লাহ পাক চিরতরে সুদখোরদের হালাল রুজির মধ্যে বরকত কমে দেয়। অর্থাৎ সুদ যারা খায়, সুদ খাওয়ার কারণে হালাল রিজিক থেকে সে বঞ্চিত হয়। সুদ খেলো মানে তার সম্পদটা হারাম করে ফেললো, সম্পদকে নষ্ট করে ফেললো। আর যারা হারাম খায়, এই হারাম খেয়ে কিয়ামত পর্যন্ত ইবাদত করলে আল্লাহ ইবাদত কবুল করবে? নো। কবুল করবে? নো। না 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 না, কবুল করবে না। যারা সুদ খাবে, সুদখোরদের সম্পদ হলো হারাম, সুদখোরদের সম্পদ হারাম, সুতরাং হারাম খাবেন না। আর ইবনে মাজাহ দুই হাজার দুইশো চুয়াত্তর নম্বর হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সুদ যারা খাবে, এই এলাকায় কি আছে মেলা? মারহাবা কর, মারহাবা নে নাউজুবিল্লাহ। আরে শক্ত কথা নবী কয়, সূরা হাদিস নাম্বার দুইশো দুই হাজার দুইশো চুয়াত্তর ইবনে মাজাহ শরীফের মধ্যে আল্লাহ নবী কয়, যারা সুদ খায় এই সুদখোরেরা যেন তার মায়ের সঙ্গে জিনা করলো। আমি যদি আমার মায়ের সাথে জিনা করি, আমাকে সমাজে রাখবে? কেন রাখবেন না? এই ভণ্ড লোক, এই খারাপ লোক মায়ের সাথে জিনা করলো। আমার রাসূল বলেছেন, যারা সুদ খায় ওরা যেন মায়ের সঙ্গে জিনা করলো। সুতরাং কান ধরে তওবা করে যান, মনে মনে তওবা করে যান, যা করেছি আজকের দিন থেকে আর সুদের সঙ্গে থাকবো। আর যারা মনে মনে বলতেছেন অনেক টাকা ইনকাম, হুজুর যা কয় কোক, আমি তাদেরকে বলবো সুদ খাবেন তো নিজের মায়ের সঙ্গে জিনা করবেন, খবরদার এই পাপের সঙ্গে জড়িত হবেন না, পাপকে বর্জন করবেন। এবার ছোট্ট আরেকটি হাদিস, বুখারীর হাদিস দুই হাজার পঁচাশি নম্বর হাদিস। আল্লাহ নবী কয়, যারা সুদ খাবে সুদখোরদেরকে এদের শাস্তি হলো এরা মরার পরে আল্লাহ পাক বিশাল একটা সাগরের মধ্যে এদেরকে ফেলে দেবে, যে সাগরটা হলো রক্তের সাগর। কার সাগর? রক্তের সাগর। রক্তের সাগরের মধ্যে সুদখোরেরা হাবুডুবু খাবে। সুতরাং সাধু সাবধান। মুসনাদে আহমদের আরেকটি হাদিস বলছি, সেটা হলো পাপ করলে, অন্যায় করলে, জিনা করলে জিনা করলে যে পাপ হয়, জিনা করলে যে পাপ হয়, আর একবার সুদ খেলে ছত্রিশ বার জিনা করলে যে পাপ হয়, একবার সুদ খেলে সেই পাপ হয়। নাউজুবিল্লাহ কর, আরো জোরে নাউজুবিল্লাহ। একবার জিনা করলে যে পাপ হয়, তো ছত্রিশ বার ব্যভিচার করলে যে পাপ হয়, ছত্রিশ বার জিনা করলে যে পাপ হয়, একবার সুদ খেলে ছত্রিশ বারের মতন পাপ হয়। নাউজুবিল্লাহ বলেন। সুতরাং এটা করবেন না। আর আমার যুবক ভাইরা, যুবক ভাইদের ইমানটাকে বাঁচাতে হলে, ইমানটাকে মজবুত করতে হলে জিনার সঙ্গে লিপ্ত হওয়া যাবে না। মানে অবৈধ সম্পর্ক, অবৈধ সম্পর্ক। যুবক যাদের বয়স আঠারো বিশ বছর হয়েছে, তোমার বিয়ের প্রয়োজন হলে তুমি তোমার বাবাকে বলবা, তোমার মাকে বলবা, তোমার আত্মীয়কে বলবা বিয়ের জন্য। এখন আবার সমাজে একটা সমস্যা আছে যে আমার সোল এখনো পায়ে দাঁড়াবাড়ি পায়, দৌড়ে বেড়ায়, তাও করছে দাঁড়াবাড়ি পায়, মানে দাঁড়াবার পায়নি মানে ওই যে আপনার চাকরি হয়নি, এই জন্য বিয়ের সাথে করানো হয় না। কিন্তু এই চাকরি করাতে গিয়ে অনেক যুবকেরা পথহারা হয়ে যাচ্ছে। মনে রাখবেন, এগুলো কন্ট্রোল করতে হবে। তারপরও বলতে হবে, বিয়ে কিন্তু একটা হচ্ছে ইমানের পরিপূর্ণতা দেয়। সুবহানাল্লাহ কর। বিয়ে ইমানের পরিপূর্ণতা দেয়, আর বিয়ে করলে আল্লাহ পাক ওই সংসারের মধ্যে বরকত ঢেলে দেয়। সুবহানাল্লাহ কর। বিয়ে করলে ওই পরিপূর্ণতা কি দেয়? বরকত ঢেলে দেয়। আল্লাহু আকবার। এই জন্য চাকরি হয়নি, এই জন্য মেয়েগুলোকে বিয়ে দিচ্ছে না, ছেলেগুলোকে বিয়ে করাচ্ছে, এটা আসলে ঠিক না। তো এই জন্য আমরা বলে থাকি বিয়ে হচ্ছে কঠিন আর জিনা হচ্ছে সহজ। জিনা যদি করে কেউ, অন্যায় অপকর্ম যদি করে, আমার ছোট ছেলেকে ভুল করছে, ছোট মানুষ বোঝে না, ঠিক না বা ঠিক? আমার ভাইরা রিজিকের ভয়ে সন্তানকে দেরি করে বিয়ে করাবেন, এটা ভুল, শরীয়ত বিরোধী। কথা বলেন ঠিক না বা ঠিক? দুই হাজার তিন সালে মেট্রিক পরীক্ষা দিয়ে দুই হাজার চার সালে ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি, তখন বিয়ের সাথে করছি। বিয়ের বয়স আমার বাইশ বছর। কই আল্লাহ পাক তো আমার রিজিকের মধ্যে কোনো অপূর্ণতা দেয়নি, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। এজন্য রিজিকের চিন্তা আপনি করবেন না। রিজিকের চিন্তা কি আপনার না আল্লাহর? কথা বলেন কার? আপনি কি পরিমাণ সম্পদ, কি পরিমাণ রিজিক খাবেন, এটা লেখা আছে আসমানে। আর এক ইঞ্চি বেশিও পাবেন না, কমও না। রিজিক শেষ, দুনিয়া থেকে চলে যাবেন। এজন্য রিজিকের চিন্তা করে সন্তানের ইমানটাকে নষ্ট করার জন্য বিয়ে তিরিশ পঁয়ত্রিশ বছরের করানোর দরকার নাই, বিশ বাইশ পঁচিশ বছর হলেই বিয়ে দিয়ে দেন। অনেকেই কয় হুজুর লেখাপড়া নষ্ট হয়, সেটাও ঠিক আছে, চেষ্টা করবেন বিয়ে করার পরও লেখাপড়া সম্ভব, অনেকেই করেছে, আপনার সন্তানও করতে পারবে। তাই বলে আপনার সন্তান ইমান নষ্ট করবে এটা কিন্তু মেনে নেওয়া যাবে না। ইমান নষ্ট আর চারানা দাম আছে? চারানা দাম নেই। যাই হোক, আল্লাহ পাক বলছেন জিনা করা তো দূরের কথা, ওয়ালা তাকরাবুজ জিনা, জিনার কাছেও যাইও না।
জিনার কাছেও যেও না। এখনকার পঞ্চম শ্রেণীর ষষ্ঠ শ্রেণীর মেয়েরা অবৈধ সম্পর্ক মেলামেশা করে, আছে না নাই? এগুলো থেকে আমাদেরকে বাঁচাতে হবে। যুবকদেরকে আমাদের এগুলো কাছ থেকে বেঁচে রাখতে হবে। ছোট্ট করে বলি, ছোট্ট একটা হাদিস বলি, হাদিস বলে শেষ করছি। যারা জিনা করবে, যারা অবৈধ সম্পর্ক করবে, ঠিক আছে, এই অবৈধ সম্পর্ক করলে আল্লাহ পাক রব্বুল আলামিন ছয়টি শাস্তি দেন। কয়টি শাস্তি? ছয়টি। দুনিয়াতে দেন তিনটা, আখিরাতে তিনটা। দুনিয়ার তিনটার এক নম্বর হচ্ছে আল্লাহ পাক চেহারার লাবণ্যতা নষ্ট করে দেয়। দেখবেন চেহারার লাবণ্যতা নষ্ট করে দেয়। দুই নম্বর ওদের আয়ু কমে দেয়। এটা কি আমার কথা না রাসূলের কথা? আমার রাসূলের কথা। রাসূল বলছেন আয়ু তাদের কমে যাবে। তিন নম্বর, তিন নম্বর আপনার দরিদ্রতা বৃদ্ধি পাবে। তিন নম্বর দরিদ্রতা বৃদ্ধি পাবে। আর মরার পরে তিনটা শাস্তি হলো, এক নম্বর আল্লাহ পাক ওই ব্যক্তির উপর নারাজ হবে, দুই নম্বর ওর হিসাবটা কঠিন হবে, তিন নম্বর সে জাহান্নামী হবে। জিনা করলে সে জাহান্নামী হবে। সুতরাং আমার যুবক ভাইরা, যারা তোমরা বাবা মার কথাকে ওভারটেক করে নিজের মতো চলে অবৈধ সম্পর্ক করছো, জিনার সঙ্গে লিপ্ত হচ্ছ, তোমরা সাবধান হয়ে যাও, এই কাজ থেকে বাঁচার চেষ্টা করো। কারণ এই কাজ যদি কন্টিনিউ করতেই থাকো, তওবা না করো, ফিরে যদি না আসো, তাহলে তোমাকে আমাকে অবশ্যই জাহান্নামী হতে হবে।